হ্যালো এভরিওয়ান, তো আপনারা অনেকে আসলে জানতে চাচ্ছেন যে কিভাবে আমরা একটা চুলা তৈরি করি। তো আজকে আসলে আমি দেখাবো যে কিভাবে কি কি জিনিস দিয়ে এটা একটা চুলা কমপ্লিট বিল্ড হয়। তো এটা হলো মেইন বডি, এখানে হলো ড্রাশ, আর এইটা এটা হলো আপনার লাকড়ি দেওয়ার মুখ, এবং এটা তো আলাদা করা যাবে, আমরা এখানে ই করে রাখছি, পরবর্তীতে এটা আলাদা করা যাবে। তো এই হলো বডি। এরপর এটা এটা হইলো যে ছোট পাতিল বসানোর জন্য এক্সট্রা যে একটা প্লেট পরবর্তীতে আপডেট করছিলাম ওইটা। তো এই প্লেটগুলো কিন্তু ফাইভ এম এম পুরুত্ব, অনেক পুরুত্ব। এই এই প্লেটগুলো কিন্তু আমাদের ম্যানুয়ালি কাটতে হয়। এই প্লেট এক একটা প্লেট ম্যানুয়ালি কাটতে কি পরিমাণ সময় লাগে, যারা প্রফেশনাল এই লাইনে কাজ করে তারা কিন্তু বুঝতে পারে। তো আমাদের চুলা তৈরি করতে যে এক সপ্তাহ পরিমাণ সময় লাগে সেটা কেন লাগে সেটাও আজকের ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন। তো এই গেল প্লেট। তো এরপর আরও একটা প্লেট, এটা হলো একেবারে বডির নিচে, একেবারে নিচে বসবে এটা। এটাও এইভাবে রাউন্ড কাটতে হয়। এগুলো গ্যানিং মেশিন দিয়ে কাটতে কি পরিমাণ সময় লাগে সেটা আসলে আপনারা বুঝতেই পারেন, যারা প্রফেশনাল আছেন তারা বুঝবেন। তো এরপরে আরও একটা প্লেট, এই প্লেটটা হলো বার্নারের সাথে ফিক্সড থাকবে। এই প্লেটটাও same thickness four M M, ওটাও ফাইভ এম এম বলছিলাম, সরি ওটা ফাইভ এম এম হবে না, ওটা হবে ফোর এম এম, এটাও ফোর এম এম, এগুলো ফোর এম এম প্লেট। এভাবে ভিতর থেকে একটা কাটিং, বাইরে থেকে একটা কাটিং, কি পরিমাণ সময় লাগে আসলে আমি বলে বুঝাতে পারবো না এই কাটিংগুলো করতে। তারপর ভিতরে আর একটা যে চেম্বার হয়, এয়ার চেম্বার, তো এই যে চেম্বারটা দেখতে পাচ্ছেন এটা হলো ওটার ভিতরে যায়, ঠিক। এরপর বার্নার, আমরা বার্নার যে তৈরি করি, এই যে জাহাজের পাইপ, এটা হলো বার্নার, এইগুলো দিয়ে বার্নার তৈরি করি। এটা এইভাবে থাকে, এটা এইভাবে থাকে। এই যে এই যে এখানে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকেই বাতাসটা মূলত এই বার্নারে লাগে। তো এটা তো কমপ্লিট বার্নার না, কমপ্লিট বার্নার করতে আমাদের অনেক সময় লাগে, ওটা বিস্তারিত ভিডিও শেষে বলছি। তো এই যে চেম্বার, এই চেম্বার এইটা যখন এটার ভিতরে যায় তখন এখানে যেরকম একটা ফাঁকা জায়গা ছিল ওরকম ফাঁকা জায়গা এটার ভিতরে থাকে, ওই জায়গাটা আমরা ইনসুলেশন করি। তো আমি অনেককে বলছি যে এই সাইডেও প্লেট, এই সাইডেও প্লেট, দুই প্লেটের মাঝখানে আমাদের ইনসুলেশন করা হয়। তো এটা নিয়ে যারা ভয় পান ইনসুলেশনটা নিয়ে, তাদের আসলে ভয় পাওয়ার কিছু নাই, কারণ আমাদের এই সাইডে এবং ওই সাইডে দুই সাইডেই প্লেট দেওয়া থাকে। তো এই গেল। এরপর এই একটা প্লেট আছে, এই প্লেটটা হলো এটা এটার সাথে বসবে, এটাও এভাবে রাউন্ড গোল কাটতে হয়।
এখানে বার্নারটা বসবে, মূলত এটা নিচে বসবে এইভাবে। তো আমি উপর থেকে দেখাইতেছি। তো এটা এখানে এই বার্নারটা, এই যে আপনার ছাইটা হয় বার্নারের ভিতরে যে লাকড়ি দেওয়ার পরে ছাই হয়, ওই ছাইটা ড্রাসে গিয়ে পড়বে এখান থেকে। তো এটা হলো সিস্টেম। এরপরে এই একটা প্লেট, এটা মূলত ওইটারই প্লেট, দুঃখিত এটা ডাবল হয়েছে। তো এটাকেও ভিতর থেকে এইভাবে রাউন্ড কাটতে হয়। আর এই যে এই হলো ড্রাস, যেটার উপরে ছাইটা পড়বে। এখানে যে আমরা এখানে যে আমরা প্লেটটা এই দেখাইছি, এই এর ভিতর থেকে যে বার্নারটা থাকবে, বার্নার ভিতরে লাকড়ির ছাইটা এই ড্রাসে পড়বে। এরপর হলো এই যে ড্রাসের লকার, এইটা এই ড্রাসের লকারের ভিতরে আপনার এই ড্রাসটা এভাবে দেখছেন একেবারে ভিতরে ফিক্সড হয়ে গেছে। এবং এটাকে আবার পরবর্তীতে লক করার জন্য এরকম একটা ডোর রয়েছে, এভাবে লক করতে হবে। এবং এইটাকে লাগানোর জন্য এখানে এরকম একটা কবজা ব্যবহার করতে হবে এটাকে এখানে লাগানোর জন্য। তারপর এখানে আরো একটা জিনিস আছে যেটা দিয়ে লক করা হয়, ডোর লকার, ওটাও পরে দেখাবো হয়তো। তো যারা ভিডিও দেখেন তারা মেনলি জানেন যে এখানে কিভাবে থাকে। তো এরপর রয়েছে এটা, এটা হলো আপনার এখানে এই যে দেখেন এখানে যে লাকড়ি দেওয়ার সিস্টেমটা, এখানে যে লাকড়ি দেওয়ার সিস্টেম, এই সিস্টেম এখানে এইটা হবে, ওই ভিতর থেকে এইটা কাটিং করে পড়ে যাবে, পরবর্তীতে এই কবজাটা এখানে লক করা থাকবে। এবং তারপর এই যে হ্যান্ডেল, এই হ্যান্ডেলটা এখানে লাগানো থাকবে, যেটা আপনারা তো ভিডিওতে দেখেনি। তো এটাও ওই হ্যান্ডেলের একটা কিট। এগুলো সবগুলোই আমাদের ম্যানুয়ালি তৈরি। এরপর হলো চুলায় যে চাকাগুলো লাগানো থাকে, এই যে এগুলো লাইলনের খুবই ভালো মানের চাকা। এক একটা চুলায় চার চার পিস চাকা থাকে, যেটা যেন এটা মুভমেন্ট করা যায়। যেহেতু আমাদের চুলায় প্রায় পঁয়ত্রিশ কেজির মতো ওয়েট হয়, তো এই জন্য এই চাকাগুলো ব্যবহার করা হয়। এরপর এখানে রয়েছে এটা স্ট্যান্ড, যেটার উপরে পাতিল বসাবেন। চারটা স্টাইল স্ট্যান্ড থাকে। এই স্ট্যান্ডগুলো ওই যে প্লেটটা বলছিলাম বার্নারের সাথে ফিক্সড, ওইটার সাথে ফিক্সড হয় এই প্লেটগুলো। এগুলো এই স্ট্যান্ডগুলো কিন্তু ফোর এম এম একই প্লেটের, এগুলো খুবই মজবুত।
এরপরে ফ্যান এবং চার্জার। ও আরও একটা জিনিস, এটা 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 হইলো ফ্যান, যেখানে আমরা ফ্যানটা লাগাই। ফ্যানটা লাগবে হলো এই জায়গাটায়, এই যে ড্রাশ, ড্রাশের ড্রাশের একটু উপরে ফ্যানটা লাগবে। ওকে, তো ফ্যানটা তো ফ্যানটা ঠিক এভাবে ভিতরে এভাবে বসবে, খুবই আটোসাটো হবে যেন নড়াচড়া না করতে পারে এভাবে। আর এখানে একটা ফিমেল সকেট লাগানোর জন্য একটা ই থাকবে, ওটা আমরা পরবর্তীতে লাগিয়ে নিব, আপাতত দেখানোর জন্য এটা আর কি করা। এবং চার্জার, চার্জার যেটা আমরা ব্যবহার করি, অনেকবার দেখিয়েছি, আরও একবার দেখিয়ে দিই। এটা বারো ভোল্ট টু এম্পিয়ার চাইনিজ, খুবই ভালো মানের চার্জার এবং রেগুলেটর কিন্তু ইনবিল্ট, এটা পাওয়ার কমানো বাড়ানো যায়, খুবই ভালো মানের চার্জার। তো এই গেল চার্জার আর ফ্যানের সেক্টর। এরপর এরকম দুইটা রিন প্রয়োজন হবে, এটা স্কোয়ার বারের রিন, খুবই পুরুত্ব দেখেন। এই যে রিনটা, এই রিনটা আমরা ম্যানুয়ালি তৈরি করি রোলার মেশিনে, একেবারে একুরেট হইতে হবে। তো এগুলোতে আসলে কি পরিমাণ সময় লাগে আসলে আপনারা বুঝতে পারবেন। মানে এই জিনিসগুলো যেগুলো দেখাইলাম এগুলো তৈরি করতে তো সময় লাগে, অনেক সময় লাগে, কারণ ছোট ছোট কাজ তো খুবই নিখুঁত কাজ, তো সময় লাগে। এটা প্রত্যেকটা চুলায় দুটো করে থাকে। উপরে যখন আমরা ওই যে সাইড জন্য যে আলাদা একটা ব্র্যাকেট বাকেট তৈরি করি ওইটার জন্য। এই যে এটা হলো চুলার পর আমি যেটা বলছিলাম যে চুলা আলাদা করা যায় উপরের সেক্টরটা, এটা হলো সেটা, এরকম দুইটা করে রিং থাকে প্রত্যেকটা চুলার উপর সাইডে, যাতে এটা নষ্ট না হয়ে যায় এবং এখানে যে প্লেটটা, প্লেটটা যেন খুব আটোসাটো ভাবে বসে যায়, এই জন্য। তো এরপরে এরপরে রয়েছে দুইটা এই যে হ্যান্ডেল, এই চুলার সাইডে এভাবে লাগানো হয়। তো এই হলো টোটাল আমাদের চুলার জিনিস। আমি দেখাই একসাথে কতগুলো। এখন আমি এতগুলো দেখানোর জিনিস কারণ একটাই, অনেকে আসলে বলেন যে ভাই প্রাইস একটু বেশি মনে হয়, আবার অনেকে বলেন যে ভাই সময় এত বেশি লাগে কেন। ভাই এটা যদি আমরা এগুলো যদি আমরা মানে মেশিনের সাহায্য করতাম তখন কিন্তু আমাদের সময় এত কোনোভাবেই এত সময় লাগতো না। তো যেহেতু এগুলো আমরা খুবই নিখুঁত কাজ, এইভাবে গোল করা, তারপর এইভাবে শেপ আনা, এইভাবে ই করা, এগুলো খুবই সময় সাপেক্ষ ব্যাপার, বুঝতে পারছেন? একটার সাথে একটা এইভাবে জয়েন্ট, এগুলো খুবই সময় সাপেক্ষ ব্যাপার এবং নির্দিষ্ট কিছু মাপজোক আছে যেটা এগুলো প্রয়োগ করতে হয়, সেটা আপনারা দেখেই তো বুঝতে পারতেছেন। তো আমাদের মেইনলি যেই যেটা খুব বেশি সময় লাগে সেটা হলো এই প্লেটগুলো কাটতে। এই প্লেটগুলো অনেক বেশি সময় লাগে, এরকম দুইটা প্লেট কাটতে আমাদের ব্যাপক সময় লাগে, কারণ এগুলো তো গ্রাইন্ডিং থেকে কাটতে হয়। এরপর সর্বশেষ যেটা, সেটা হলো আমাদের এই যে পাইপ দিয়ে যে বার্নারটা বানাই, এই বার্নারটার সময় লাগে অনেক বেশি। মানে এখানে যে পরিমাণ সময় লাগে বলতে পারেন এটার অর্ধেক সময় আবার বার্নারে লাগে। কেন লাগে? কারণ এই বার্নারে নির্দিষ্ট মাপ মতো আপনার ছিদ্র করতে হয়, যে ছিদ্রগুলো করাটা খুবই একটা টাফ ব্যাপার। মানে এটা জাহাজের পাইপ তো, এগুলো খুবই মজবুত এবং আপনার এগুলো টেম্পার দেওয়া থাকে, যে জন্য এই পাইপগুলো এই গোল এইভাবে ছিদ্র করাটা খুবই সময় সাপেক্ষ ব্যাপার। এবং এখানে যে ছিদ্রগুলো আমরা করি এগুলো খুবই মেজারমেন্ট করে দেন এই ছিদ্রগুলো করতে হয়। এরপর উপরে যে ব্যারিকেডটা থাকে মানে কলারে, ওই কলারের ছিদ্রগুলোও নির্দিষ্ট করতে হয়। অনেকে বলতে পারেন যে আপনার বার্নারটা কেন দেখাচ্ছেন না, তো আসলে এই জন্য আমি দুঃখিত, বার্নারটা আমি দেখাইতে পারতেছি না কিছু নির্দিষ্ট কারণে। তো এই হলো চুলার মোটামুটি বিষয়। আমি একটা ভিডিও দিয়ে দিব, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমাদের চুলাগুলো দেখতে কেমন হয়, কিভাবে জ্বলে। তো আশা করি ভিডিওটা দেখে আপনাদের অনেক উপকার হয়েছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে। তো আপনারা হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন সেখানে আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবো রিল্যাক্সে, কারণ আমি যখন ফ্রি হই তখন হোয়াটসঅ্যাপে আপনার প্রশ্নটা করে রাখলে দেন আমি উত্তর দিতে পারবো, আদারওয়াইজ আসলে আমার কাছে ওই রকম সময় হয়ে ওঠে না। That's why আমি আপনাদের সবাইকে বলতেছি যে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে রাখবেন, আমি ফ্রি হলেই আপনাদেরকে রিপ্লাইটা দিয়ে দেবো। তো আসলে দেখতে পাচ্ছেন এখানে এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এটা একটা মাত্র চুলার সেট আপ। এতে এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন এতে একটা চুলা কমপ্লিট হবে, এখানে আরও কিছু মাল প্রয়োজন হবে। তো আমরা মোটামুটি চারটা চুলার কাজ নিছি হাতে, তো এটা খুব দ্রুত দিতে হবে, অলরেডি অনেক দিন হয়ে গেছে লেট, তো আশা করি আমরা খুব দ্রুতই দিতে পারবো। তো এখানে আরেকটা জিনিস বলার, অনেকে আসলে বলেন যে ভাইয়া সাতত্রিশশো টাকায় তো চুলা পাওয়া যায়, আপনাদের চুলাটার দামটা তো একটু বেশি। তো সেক্ষেত্রে আমি বলি দেখেন ভাই, এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন শুধুমাত্র এই কারণে আমাদের এই চুলাটা এত ভালো জ্বলে। যখন জ্বলে তখনকার একটা ফুটেজ আমি এখনই দেখাচ্ছি, এই যে দেখেন। এই কারণে আসলে আমাদের এই চুলাটি এত ভালো জ্বলে। এটার আগুনের ফ্লোটা দেখছেন কিভাবে জ্বলে, এই আগুনের ফ্লো আর আপনার ওই সাতত্রিশশো টাকার আগুনের যে যে চুলাটা, ওই চুলাটার আগুনের ফ্লো মিলিয়ে দেখেন কোনোভাবে সেম হয় কিনা, আপনি জাস্ট এটা দেখেন। তারপর আরও রয়েছে বলতে গেলে there is a huge difference, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে ড্রাসটা আমরা যে ছাইয়ের জন্য যে ড্রাসটা করলাম, আপনাদের সাতত্রিশশো টাকার চুলার সাথে আমি কম্পেয়ার করছি না, বাট আমার আমি যেটা প্রোভাইড করি আপনাদের ওইটা তো দেখানো উচিত, তাই না? তো অনেক আসলে একটু ই হতে পারেন, রাগান্বিত হতে পারেন যে আমি ই করতেছি, বাট কারো খারাপ বলাটা আমার কোনো উদ্দেশ্য না। আমি জাস্ট বলতেছি আমি কি কি আপনাকে প্রোভাইড করতেছি। এই যে দেখেন এইটা ড্রাস, এই ড্রাস সিস্টেমটা কিন্তু আপনার সাতত্রিশশো টাকার চুলায় পাইতেছেন না, ঠিক আছে? তো এই যে জায়গাটা, তারপর আমি যে জালি দিছি যেটার কারণে আপনার এই ছাইয়ের এই ড্রাসটার কাজটা খুব ভালো হয়, এই যে জালি। তারপর চাকা আছে, আপনার সাতত্রিশশো টাকার চুলায় চাকা পাইতেছেন না। তারপর এক্সট্রা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হলো আমাদের এই যে ছাইয়ের জন্য যে বিষয়টা, এটা নিশ্চয়ই আপনারা আমার অনেক ভিডিওতে দেখছেন, আমি এটা দেখাইছি কিন্তু প্রুফ, যে এইটা যখন আপনি খুলে রাখবেন তখন অনেক ছাই উঠবে। যখন এইটাকে বসাবেন দেন আপনি এইরকম একটা প্লেটটা, এই যে প্লেট, এই প্লেটটাকে এভাবে দিলেন, সাপোজ এই প্লেটটা এভাবে দিলেন। এখন যদি আপনি পাতিলটা এখানে বসান, এখন যদি ছাই উড়ে, বলেন ছাই বের হতে পারবে কোনো জায়গা থেকে? আপনার রুমটা তো কোনো জায়গা থেকে ময়লা হতে পারবে না, কারণ এইটাই আপনার ছাইটা আটকাই ফেলাইতেছে। এটার উপর পাতিল বসাইলে আপনার লক হয়ে যাবে, আগুন ভিতর থেকে উঠতেছে, ছাই যা উড়ুক সব ভিতরে থাকবে। রান্না শেষ, আপনি তখন পরিষ্কার করে ফেলাইতে পারবেন। আর বিশেষ করে এটা কোনো ছাই উড়বে না, নিচে তো ড্রাস সিস্টেম আছে, এই ড্রাসে ছাই পড়ে যাবে, ঠিক আছে। তারপরও যদি কিছু ওড়ে এইটা কভার করবে। তো এই যে সিস্টেমটা, এটি কি আপনি ওই চুলায় পাবেন? অবশ্যই না। তো এই জন্য আমাদের এটার প্রাইসটা কেন এরকম, এই শুধুমাত্র এই কেন প্রশ্নের উত্তর দিতে আমি টোটাল ভিডিওটা আজকে সাজালাম। আশা করি অনেকের উপকার হবে এই ভিডিওটা দেখে, মানে যারা নিতে চান তারা আর একটু আগ্রহী হবেন, কারণ আমি জিনিসটা খোলসা করলাম আরও যে কিভাবে কি তৈরি হয়। আর একটা বিষয় বলার ছিল, সেটা হলো আপনারা যদি আমাদেরকে সাপোর্ট দেন ভিডিওর মাধ্যমে, লাইক কমেন্ট করেন, দেন আমরা হয়তোবা সামনে আরও ভালো ভালো কিছু তৈরি করতে পারবো। তো এই জন্য আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার তো করবেন। আর চ্যানেলটি যদি আপনাদের কোনো কারণে, কারণবশত, আমি কারণ ছাড়া বলছি না, কারণবশত যদি ভালো লেগে থাকে দেন সাবস্ক্রাইব করেন, কারণ আমরা নিয়মিত এ ধরনের ভিডিও দিয়ে থাকি বিভিন্ন বিষয়ের উপরে। দেন আপনাদের এটা দেখে কোনো একটা উপকার হতেই পারে, সেই জন্য হয়তোবা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর একটা জিনিস, সেটা হলো এই যে বিটটা দেখতে পাচ্ছেন, এটা মেবি ক্যামেরায়, হ্যাঁ এই যে বিটটা, এই বিটটা থেকে এই যে চিকন বিটটা, এই বিটটা থেকে আমরা যে বার্নারটা করি ওইটা দিয়ে ওই যে আপনার এইটা দেখতে পাচ্ছেন, ওইটার ভিতরে কখনো আশিটা কখনো একশোটা এরকমের ছিদ্র করতে হয় এই বিটটা। এখন চিন্তা করেন এরকম একটা ছোট বিট দিয়ে নির্দিষ্ট পরিমাণে একটা মেজারমেন্ট আছে, ওই মেজারমেন্ট অনুযায়ী ছিদ্র করতে হয়। অনেক সময় এরকম বিট অনেকগুলো ভেঙে যায় একটা পাইপ মানে বার্নার বানাইতে গিয়ে, এবং ওখানে ব্যাপক পরিমাণে সময় লাগে। আসলে বুঝতেই পারতেছেন এই এত সুন্দর আগুনটা আসার পিছনে আসলে বিহাইন্ড the story অনেক বড়, ঠিক আছে। তো এই জন্য আসলে এইবার যারা এই ভিডিওটা দেখবেন তারা আসলে এই প্রশ্নটা হয়তো বা করবেন না যে চুলার প্রাইসটা এরকম কেন, বা এতে আপনারা কি কি ব্যবহার করেন। এই প্রশ্নগুলোর উত্তর আসলে আমার এই ভিডিওটা থেকে ইনশাল্লাহ আপনারা পেয়ে গেছেন। তারপরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে আপনারা জানাবেন, আমি ইনশাল্লাহ যথোপযুক্ত আপনাদের প্রশ্নের জবাব দিয়ে থাকি। এবং আপনারা যদি আমার কমেন্ট দেখেন তাহলে বুঝতে পারবেন। আরেকটা বিষয়, ভারত থেকে আসলে যারা আমার ভিডিও দেখে, ভারতে অনেক আমার সাবস্ক্রাইবার আছে, ওই ভাইরা ভিডিও দেখে এবং ওনারা চায় যে আমি যেন একটা চুলা ওনাদেরকে পাঠাই। আসলে বাংলাদেশ থেকে এইভাবে চুলা পাঠানোর মতো প্রসেস আমার জানা নাই, আর ওটা নাকি খুব বেশি একটা লেন্দি প্রসেস, আমার সঠিক জানাও নাই। আমি একটা ফ্রেন্ডের সাথে আলোচনা করছিলাম, তো ও বলল যে অনেক কষ্টকর একটা বিষয়। এই জন্য ভারতের যারা আমার ফ্রেন্ডস আছেন তাদের জন্য আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। আপনারা আসলে এইভাবে হয়তোবা তৈরি করতে পারেন, যদি দেখেন আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, ওগুলো দেখেও তৈরি করতে পারেন। আদারওয়াইজ আমি আসলে দুঃখিত, আমার কিছু করার নেই। যদি সম্ভব হতো আমি অবশ্যই অ্যাবসলিউটলি অবশ্যই আমি পাঠাইতাম আপনাদের, অন্তত পক্ষে দুই চারটা চুলা তো অবশ্যই পাঠাইতাম, ঠিক আছে। তো এটা আসলে পসিবল না, অনেক লেন্দি প্রসেস আর বিভিন্ন সমস্যার কারণে হয়তো হয়ে উঠতেছে না। তো আমি তাদের কাছে আসলেই দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। তো এই ছিল আজকের ভিডিও। এখানে আমি অনেক কিছু বললাম, যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।